সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয় সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক বিষয়াবলী। প্রথম প্রশ্ন, বেলফোর ঘোষণা কত সালে অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো চোদ্দ সালে, সতেরো সালে, একুশ সালে না তেইশ সালে? বেলফোর ঘোষণা হয়েছিল উনিশশো সতেরো সালে, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন। সুতরাং সঠিক উত্তর হলো খ। পরবর্তী প্রশ্ন, বেলফোর ঘোষণার মূল প্রতিপাদ্য বিষয় কী ছিল? জাতিপুঞ্জ সৃষ্টি করা, জার্মানিদের বিরুদ্ধে মিত্রশক্তির নতুন কৌশল অবলম্বন করা, ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠন করা, অটোম্যানদের জায়গা দখল করা। বেলফোর ঘোষণার মূল প্রতিপাদ্য বিষয় ছিল ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠন করা। সঠিক উত্তর গ। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলকে কয়টি ভাগে বিভক্ত করা হয়েছে? দুইটি, তিনটি, চারটি না পাঁচটি? প্রশান্ত মহাসাগরের এই অঞ্চলকে চারটি ভাগে বিভক্ত করা হয়েছে। সঠিক উত্তর গ। ভাগগুলির নাম হচ্ছে অশেনিয়া। এই অশেনিয়া অঞ্চলে আছে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া, তারপর মেলানেশিয়া, মাইক্রোনেশিয়া এবং পলিনেশিয়া। এই চারটি অঞ্চল মিলে বিশাল জলরাশি এবং এর মধ্যে হাজার হাজার দ্বীপ রাষ্ট্র আছে, দ্বীপ আছে, যে দ্বীপগুলি নিয়ে কিছু রাষ্ট্র গঠিত হয়েছে। যে রাষ্ট্রগুলি আমরা বলি যেমন ভানুয়াতু, টুভালু, তারপর আছে হাওয়াই দ্বীপ, ফিজি, এরকম লক্ষ লক্ষ দ্বীপ আছে। এইসব দ্বীপ নিয়ে কিছু রাষ্ট্র গঠিত হয়েছে। এই অঞ্চলকে আমরা চারটি অঞ্চলে বিভক্ত করা দেখেছি। অঞ্চলগুলির নাম আমি আবার বলছি, অশেনিয়া, মেলানেশিয়া, মাইক্রোনেশিয়া এবং পলিনেশিয়া। পরবর্তী প্রশ্ন, মাইক্রোনেশিয়ার অবস্থান হল আটলান্টিকের পূর্বে, এশিয়া ও আফ্রিকার মাঝে, ইউরোপ ও আফ্রিকার মাঝে, নাকি পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে?
মাইক্রোনেশিয়ার অবস্থান প্রশান্ত পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। সঠিক উত্তর ঘ। পরবর্তী প্রশ্ন, মাইক্রোনেশিয়া অঞ্চলে মার্কিনাধীন একটি দ্বীপ আছে, দ্বীপটির নাম কি? Tuvalu, Vanuatu, Guam, Fiji. প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলকে যে চারটি ভাগে ভাগ করা হয়, মাইক্রোনেশিয়া তার মধ্যে একটি। এবং এই মাইক্রোনেশিয়া অঞ্চলে অবস্থিত গুয়াম, যে দ্বীপটি আমেরিকান প্রশাসন দ্বারা পরিচালিত। এখানে প্রায় দুই লক্ষ মানুষ বসবাস করে। এরা সবাই আমেরিকান নাগরিক এবং আমেরিকার জাতীয় নির্বাচনে ভোটে অংশগ্রহণ করে থাকে। তো সঠিক উত্তর হচ্ছে গুয়াম, অর্থাৎ গ। পরবর্তী প্রশ্ন, ওশেনিয়া অঞ্চলে অবস্থিত রাষ্ট্র হল New Zealand, Papua New Guinea, Vanuatu, Kiribati. Oceania অঞ্চলে অবস্থিত রাষ্ট্র নিউজিল্যান্ড। সঠিক উত্তর ক। সকলের অবগতির জন্য এখানে আরেকটু বলা প্রয়োজন, সেটা হলো প্রশান্ত মহাসাগরীয় এই অঞ্চলকে যা চারটি অংশে বিভক্ত করা হয়েছে, সেই অংশগুলো হচ্ছে ওশেনিয়া, ম্যালেনেশিয়া, মাইক্রোনেশিয়া এবং পলিনেশিয়া। এখানে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপ আছে, যে দ্বীপগুলি একসময় ফ্রান্সের দখলে ছিল এবং ওই দ্বীপগুলি পরবর্তীতে বসতি স্থাপন করে ফ্রান্স এবং কিছু দ্বীপে ব্রিটিশরাও বসতি স্থাপন করে এবং ভারত উপমহাদেশ থেকে ওই দ্বীপগুলি চাষাবাদের জন্য কিছু মানুষ নিয়ে যাওয়া হয়। কালক্রমে তারা এখন ওইসব দেশগুলির দ্বীপগুলির বাসিন্দায় পরিণত হয়েছে। এরকম অসংখ্য দ্বীপ আছে, যেমন এই যে কিরিবাতি, ভানুয়াতু, টুভালু, ফিজি, এই সবগুলি দ্বীপই একসময় জনবসতি শূন্য ছিল, পরবর্তীতে বসতি স্থাপন হয় এবং কিছু আলাদা রাষ্ট্রেও পরিণত হয়েছে এখন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।